সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল আর জেলা দিনাজপুর। হাট বসে শনিবার, আর আজ শনিবার দোসরা মার্চ দুই হাজার চব্বিশ। এবং আপনারা সামনে যেগুলো দেখছেন এগুলো মোটামুটি একটু কম দামের মধ্যে, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে ক্রয় বিক্রয় চলছে। এইগুলোর আমরা আপনাদের দেখাবো এবং বাজার দরটা জানাবো। আর সামনে দেখছিলাম বেশ কয়েকটি নিয়ে দাঁড়িয়ে আছেন আমাদের আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে এসেছেন আলম ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? দশটা নিয়েছে ভাই, পাঁচটা বেজে পাঁচটা আছে।
পাঁচটা এখনো আছে।
হ্যাঁ পাঁচটা।
আজকের বাজার কেমন?
বাজার খুব একটা বিশেষ ভালো না ভাই।
খুব একটা বেশি ভালো না।
না ভাই।
আচ্ছা, এই জোড়া জোড়া এখানে
হ্যাঁ এটা এটা জোড়া হয়, ওই জোড়া হয়, এটা হয়।
এই জোড়া কত চাচ্ছেন বলেন তো?
এটা ভাই এক লাখ সাত চাইছে ভাই।
এক লাখ সাত। আর কত বলে কাস্টমারে?
দাম ভাই পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত বলে ভাই।
পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত বলে। আর দেওয়া যাবে কততে লাস্ট?
ভাই ভাঙে দেওয়া যাবে না ভাই।
ভাঙে দেওয়া যাবে না।
এই বলতে ভাই পাঁচপান্ন ছাপ্পান্ন করে বিক্রি হয়েছিল ভাই।
আচ্ছা আচ্ছা। আর ও ওটা ওটা পৃথকভাবে যেটা আছে এটা
এটাও একই দাম চাইছে ভাই। এটা বাচ্চা এটা বাচ্চা নির্মলা বাচ্চা বাচ্চা খুব ভালো।
এটা এটা দেওয়া যাবে কততে?
এটা পঞ্চাশ হলে দেওয়া যাবে ভাই।
পঞ্চাশ। এটাই লাস্ট,
এখন মানবতা খাতিরে দুই চার পাঁচশো টাকা কম করা যায়।
দু চার পাঁচশো টাকা কম রাখা যাবে। আর ওই জোড়া
ওই জোড়াটা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। এই জোড়া কত কি বলে?
দাম ভাই নব্বই পর্যন্ত বলে।
নব্বই পর্যন্ত। আর দেওয়া বিক্রির দাম?
ভাই পঁচানব্বই একশো টার্গেট আর কি ভাই, একশো টার্গেট, দুই এক হাজার কমার বেশি।
হ্যাঁ, একশো টার্গেট, দুই এক হাজার কম বেশি। এই যে এক লাখ টার্গেট দেখছেন এই জোড়াটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এক লাখ টার্গেট।
বেশি ভালো আর কি।
আচ্ছা, এই ছোট এই সাইজে গরু তো অল টাইম থাকে।
এই সাইজে অল টাইম থাকে ভাই, দশ পনেরোটা থাকে।
আচ্ছা, একটু তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন নাইন ফোর এইট ডবল থ্রি double three five zero four.
হ্যাঁ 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 five zero four. ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে। আমরা এই পাশে দেখছি একটি শার্ট। চাচা, এটার দাম কত? আটচল্লিশ চাচ্ছেন না বলতেছে? কত বলে কাস্টমারে? আর কত হলে বিক্রি করবেন? তাহলে এটা লাস্ট পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে। হ্যাঁ, এই দেখছেন, এটা পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে। তবে এটা একটু পেটটা একটু বড় আর কি। আর এটা চাচা, এটা এটা ছত্রিশ বলে। আর দিবেন কত হলে? লাস্ট আটত্রিশ, সর্বশেষ আটত্রিশ হাজার হলে এইটা বিক্রি হবে। দেখছেন যে এই সাইজের গরু কিন্তু ব্যাপক আমদানি হয়েছে। ভাই কি দাম দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই,
কোনটা ভাই?
দাম এই দুটো দাম দিচ্ছিলাম।
ও এটা এটা কত বললেন?
হ্যাঁ এটা আমি একচল্লিশ হাজার টাকা বলছি। একচল্লিশ।
আর কত চাইলো লাস্ট?
পাঁচটা আর পঁয়তাল্লিশ হাজার টাকা চাই।
পঁয়তাল্লিশ। লাস্ট চাই পঁয়তাল্লিশ। আর এগুলো এগুলো কত?
এটা জোড়া কত ভাই? এটা জোড়া ভাই পঁচানব্বই। বেচা কিনা? বেচা কিনা চাইছি নব্বই। সত্তর দশ হাজার সত্তর।
নব্বই হাজার চাচ্ছে জোড়াটার দাম, আর সত্তর হাজার দাম বলছে। এই জোড়াটা কত? সত্তর বললেন, আর উনি চাই নব্বই।
হ্যাঁ সত্তর বলছি।
এ ভাইয়া কত হইলো জোড়া? কত হইলো? আশি হাজার। ভাই আশি?
হ্যাঁ ভাই দিয়ে দিছি, ভাষাই দিছি।
আচ্ছা, আমরা এই আস্তে আস্তে সামনের দিকে দেখছি আরো বেশ কিছু। এটা দাম কত লালটা? পাঁচপান্ন। আর কত কি বলে? পঞ্চাশ। বিক্রির দাম একান্ন বাউান্ন। দেখছেন গরুটা সাইজটা একটু ছোট হলো কিন্তু শিং মাথা হয়ে গেছে, মোটামুটি বয়স হয়েছে মনে হচ্ছে, যার কারণে দামটা একটু বেশির দিকে। আর এটার দাম কত?
এটার দাম চাচ্ছি বাউন্ন চাচ্ছি।
বাউান্ন চাচ্ছেন, দাঁত তো হয় নাই, আগর। কত কি বলছে? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর বেচা কেনার দাম সাতচল্লিশ আটচল্লিশ হলে এইটা দেওয়া যাবে, সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার। দেখছেন এই গরুটা কিন্তু বিক্রি করতে চান সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজারের মধ্যে। আচ্ছা, আমরা একটু দেখাই আপনাদের। এই যে দেখছেন এটা কি দাঁত হয়েছে চাচা?
দাঁত হয় নাই বাবা রে।
দাম কত?
দাম তো বাউন্ন চাচ্ছি ভাই রে।
বাউান্ন। বাউান্ন হাজার দাম চাচ্ছে ওটা। কত কি বলে চাচা? কত বলে?
চুয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ, যার যার নয়নে লাগে।
যার যেরকম ইচ্ছা। বেচা কেনার দামটা?
সাতচল্লিশ হলে বেচবো বাবা।
সাতচল্লিশ হলে এটা বিক্রি করবেন। সর্বশেষ সাতচল্লিশ হাজার। আর এটা এটা দাম কত? আর বলে কত কি? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। বেচা কেনার দাম কত? পঞ্চাশের উপরে। পঞ্চাশের উপরে হলে এটা বিক্রি হবে। পঞ্চাশের উপরে হলে এটা বিক্রি করতে চান। দেখছেন, এটার দাম কত চাচা? দাম কত? পঞ্চাশ বলছে। কত কি বলছে? কত বলে কাস্টমারে? পঁয়তাল্লিশ। আর বিক্রির দাম? আটচল্লিশ উনপঞ্চাশ হলে এটা বিক্রি করবেন। ওই পাশের কালাটা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ হলে বিক্রি করতে চান। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।